শীতের সময় গিয়েছিলাম গরিব দুঃস্থ মানুষকে গরমের সময় গিয়েছিলাম হাঁস ছাড়ুন এগুলো বিতরণ করার জন্য কাজেই আপনাদের সাথে আমার একটি আত্মার সম্পদ রয়ে গেছে এই রাশিয়ার মানুষের সাথে প্রিয় ভাই বোনেরা আজ এটি নির্বাচনী জনসভা তো এখন নির্বাচনী কথা শুনতে হবে তুমি আমার কথা শোনা শুনে থাকে তুমি কি দলের কর্মী আমি কি বললাম এটা এলাকার শুরুটা বলতে শুনতে হবে এখন যেহেতু একটা নির্বাচনী জনসভা নির্বাচনী জনসভায় কি হয়ে থাকে নির্বাচনী জনসভায় এক দল আরেক দল সম্পর্কে বিভিন্ন কথা বলে থাকে তবে আজকের এই নির্বাচনী সভাটা আমরা ভিন্নভাবে করতে চাই ভিন্ন কথা বলতে চাই ভিন্নভাবে করতে চাই ভিন্ন কথা বলতে চাই কি সেই কথা আপনাদের কথা আমি বলতে চাই জনগণের কথা আমি বলতে চাই এলাকার আলোচনা করলে পরে মানুষের উপকার হবে এলাকার মানুষের উপকার হবে জেলার মানুষের উপজেলার মানুষের উপকার হবে কেউ ভাই বোনেরা না যখনই অন্য জেলার মানুষ রাশি মনে কথা বলে তখন গুরুত্বপূর্ণ বিষয় তাদের চোখে সামনে পেশ হলো প্রথমে কোন জিনিসটা বেশি উঠে বলেন তো কোন জিনিসটা পড়লে রাশি বললেই কোনটা বুঝায় পদ্মা নদী পদ্মা নদী পদ্মা এখন কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এই যে পদ্মাই বলেন তিস্তাই বলেন ব্রহ্মপুত্রই বলেন যেই নদী বলেন পানি আছে কেন বলো পানি নাই পর্দার সাথে যে খাল গুলো সেগুলো তো কোনো পানি আছে কোনো পানি এরপরে আসে রাজশাহী বললে কি বোঝায় শিক্ষা নগরী তাই তো শিক্ষা বোঝায় এই নগরীতে বহু শিক্ষিত উচ্চ শিক্ষিত মানুষ আছে কিন্তু তাদের বহু মানুষ আজকে কর্মসংস্থার অভাবে ঘরে বসে আছে যে এখানে আইটি পার্ক করেছে কিন্তু কোন কাজ হয় না ইতিমধ্যে হয় কোন কাজ কোন কাজ এখন এই বিষয়গুলো তো আমাদেরকে নজর দিতে হবে তাই না আমাদের নদীতে পানি দরকার কেন পানি দরকার এই রাজশাহী সহ এই বিভাগটা এই বিভাগে এই যে বরেন্দ্র প্রকল্প যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান চালু করেছিলেন এই বরন্দর প্রকল্প চালু করার পরেই শহীদ রাষ্ট্রপতি জাহরমানের সময় দেশ খাদ্যের দ্বিগুণ উৎপাদন করে দ্বিগুণ খাদ্য উৎপাদন করে এখন সেই বরন্দর প্রকল্প প্রায় আজ বন্ধ বন্ধ অবস্থা তাই তো নাকি আচ্ছা আমি তো ভাই বহু বছর পরে আসছি আমি কিছু জিজ্ঞেস করে বলতে হবে না আমাকে তাহলে আমি জন্মগ্রহণ করে আচ্ছা এই বরন্দর প্রকল্প দেশমন্ত্রী খালেদা জিয়ার সময় শহীদ জিয়া যখন রেখে গিয়েছিলেন দেশমন্ত্রী খালেদা জিয়ার সময় কার বড় করা হয়েছিল এবং পরবর্তীতে বিশাল একটি প্রজেক্ট আপনার ধারণ শুধু যে খাল শুধু যে রাস্তা তা নাই তো বর্ণনও ছিল বলের ব্যবস্থা ছিল ছোটো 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 বলের ব্যবস্থাও করা হয়েছিল কিন্তু বিগত ষোলো বছর আপনাদের কিন্তু যে কোনো কাজ নেই স্বায়ত্তস্বাস্থ্য প্রতিষ্ঠানটি বড় বড় প্রকল্প সবচেয়ে বড় আর্থিক যেটা নিজেদের প্রতিবাদ তুলে পায় 1000 কোটি টাকা কিন্তু সেই বড় প্রকল্পকে ধামা চাপা রেখে দেওয়া হয়েছে প্রিয় ভাই বোনেরা আমরা এই বড় প্রকল্পকে চালু করতে চাই সঠিকভাবে আবার এই এলাকার খালগুলোকে আমরা খনন করতে চাই বন্যার উৎস আমরা খনন করতে চাই আর একটি কাজ করতে চাই যদি আপনাদের সমর্থন থাকে যদি আপনাদের সমর্থন থেকে আরেকটি কাজ করতে চাই ধানের শীষ সরকার গঠন করলে ইনশাল্লাহ আমরা পর্দা প্যালেস নির্মাণের কাজে হাত দিতে চাই পর্দা প্যালেস যদি ইনশাল্লাহ আমরা তৈরি করতে পারি এলাকার মানুষের পুরা এলাকার মানুষের উপকার হবে রাজশাহী শহর মাঠের চাকরি সময় ইনশাল্লাহ আমরা পর্দা প্যালেসের কাজে হাত দিব এখন আসেন প্রিয় ভাই বোনেরা এগুলো হচ্ছে

সেই পর্যন্ত কাজে সেটি পথ ব্যাপারে চিহ্ন প্রকল্প চালু হবে না কেন এটার সুবিধা সব রকম মানুষ পাবে কৃষক পাবে কৃষি কিষাণ বোন পাবে কিছু ভাই পাবে সাধারণ মানুষ পাবে কারণ উৎপাদন যেন বাড়বে স্বাভাবিকভাবে ঋতু প্রয়োজন কৃষক কিন্তু একই সাথে আমাদেরকে নজরদারা করাবে যারা কৃষকরা তাদের উৎপাদন তো পণ্য

এবার আসেন আরেকটি কথা বলি ওই যে বললাম কথা বললেই একটি কথা মনে আসে শিক্ষা হবে কিন্তু মানুষ শিক্ষিত আছে উচ্চ শিক্ষিত মানুষ আছে আইটি পার্ক আছে কিন্তু কোনো কাজ আমরা এই আইটি পার্কে সচল করতে চাই আইটি পার্ককে সচল করার মাধ্যমে শিক্ষিত এবং উচ্চ শিক্ষিত যে মানুষগুলো আছে বিশেষ করে যারা আইটিতে কাজ করেন তাদের আইটি সংক্রান্ত যেই কাজগুলো কর দরকার এই মুহূর্তে আইটি সম্পর্কিত কাজ বলতে আমাদের যে মোবাইল ফোন কোম্পানিগুলো আছে যে কয়টা শুধু ওই কয়টাতেই কাজ করা যায় এর বাইরেও বহুত কাজ আছে যারা আইটিতে আমাদের অনেক তরুণ যুবক তরুণ আছে অনেক যুবক আছে যারা এই কাজে পারদর্শী তার কোনো সমস্যাও না। আমরা সেই ইপাইল তৈরি করতে যাই আইটি পার্টদের মধ্যে সেই ইপাইল তৈরি করতে যাই একই সাথে

রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন তখন উনি একটি পলিসি গ্রহণ করেছিলেন যে আমাদের নারীদেরকে মেয়েদেরকে শিক্ষিত করতে হবে এবং সেই জন্য ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত মেয়েদের শিক্ষা ব্যবস্থা ফ্রি করে দেওয়া হয়েছিল যার ফলে বাংলাদেশে এখন মেয়েদের শিক্ষিতের হার যে কোনো সমাজের অনেক বেশি কিন্তু শুধু শিক্ষা দিলেই চলবে না শিক্ষার সাথে সাথে তাদেরকে স্বাবলম্বী করে তুলতে হবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে হবে এবং সেই জন্যই আমরা প্রত্যেকটি মায়ের হাতে প্রত্যেকটি গ্রামে শহরে প্রত্যেকটি মায়ের হাতে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই এই ফ্যামিলি কার্ড এই ফ্যামিলি কার্ড দল মত নির্বিশেষে প্রত্যেকটি মা এই ফ্যামিলি কার্ড পাবে এবং ফ্যামিলি কার্ডের মাধ্যমে তারা সরকারের পক্ষ থেকে মিনিমাম কিছু সুযোগ সুবিধা সংসারের যার সামলে উঠতে পারে আমরা এই এলাকায় বহু মানুষ এখান থেকে আপনাদের সামনে দিয়ে অন্য দেশে চলে যায় চিকিৎসার জন্য যায় না এখান থেকে বছরে বহু মানুষ এখান থেকে পাওয়া যায় চিকিৎসার জন্য এটা দেশের বৈদেশিক মুদ্রার কারণে আমরা এই অবস্থার পরিবর্তন করতে চাই এবং এই অবস্থার পরিবর্তন করার জন্য আমাদের আছে যে রাজশাহীতে রাজশাহীতে আমরা বিশেষায়িত কোনো হাসপাতাল তৈরি করতে পারি কি না যার ফলে এই এলাকার মানুষ সহ সমগ্র দেশের মানুষ চিকিৎসার সুবিধা পায় যাতে করে আমরা বৈদেশিক মুদ্রা দেশে নিতে পারি যাতে করে দেশের মানুষ দেশে থেকে ভালো চিকিৎসা গ্রহণ করতে পারবে ভাই বোনরা এই রাজশাহী সমগ্র উত্তরাঞ্চল মূলত কৃষি নির্ভর প্রধান পেশা হচ্ছে কৃষি পেশা কৃষি পেশার সংক্রান্ত যে সকল ইন্ডাস্ট্রি করা সম্ভব সেগুলোর একটি তালিকা কম বেশি আমরা তৈরি করেছি এবং ইনশাল্লাহ বারো তারিখের নির্বাচনের পরে সরকার গঠনে সক্ষম হলে সরকার থেকে রকম সহায়তা দেওয়া হবে যে সকল উদ্যোক্তা কৃষি সংক্রান্ত মিল ফ্যাক্টরি এই রাজশাহী উত্তর অঞ্চলে প্রতিষ্ঠিত করবে তাদেরকে বিশেষ হবে যাতে করে তারা মিল ফ্যাক্টরি করতে পারে কারণ তারা যদি মিল ফ্যাক্টরি করে তাহলে এই এলাকার সন্তানরা সেটি রাজশাহী জেলা হোক সেটি সমগ্র উত্তরাঞ্চলের মানুষ হোক তাহলে তারা তাদের কর্মসংস্থানের সুবিধা হয় প্রিয় ভাই বোনরা যেহেতু রাজশাহী সহ উত্তরাঞ্চলের অধিকাংশ মানুষ কৃষিকাজের সাথে জড়িত যদিও সমগ্র বাংলাদেশের এই অধিকাংশ মানুষ কৃষি পেশার সাথে জড়িত দেশের বৃহৎ একটি জনসংখ্যার বৃহৎ অংশ কৃষি পেশার সাথে জড়িত কাজে কৃষক যদি আজকে ভালো থাকে তাহলে অবশ্যই দেশের মানুষ ভালো থাকবে কৃষক যদি আজকে অর্থনৈতিকভাবে শক্তিশালীভাবে দাঁড়িয়ে থাকতে পারে তাহলে দেশের মানুষও সহজেই কৃষি উৎপাদনের যেমন আছে সেরকম তারা সহজেই তাদের ব্যবহারের জন্য ব্যবহার করতে পারবে এবং সেই জন্যই কৃষক ভাইদেরকে সহযোগিতা করার জন্য আমরা ঠিক ফ্যামিলিকার যেরকম মায়ের হাতে পৌঁছে দিতে চাই কৃষক ভাইদের জন্য আমরা কৃষি কাজের দিয়ে পৌঁছে দিতে চাই প্রত্যেক কৃষক ভাইদের কাছে যার মাধ্যমে তারা ব্যাংকের ঋণ সহ যার মাধ্যমে তারা সরকারের পক্ষ থেকে বীজ সহ সহ সার এই আমরা এবং আমরা আরেকটি সিদ্ধান্ত নিয়েছি আমরা হিসাব নিকাশ করে দেখেছি এবং তারপরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে দশ হাজার টাকা পর্যন্ত যাদের কৃষি ঋণ এই মুহূর্ত পর্যন্ত আছে

কোন কাজ করা হয় না আমরা দেখেছি আমরা দেখেছি যে কিভাবে কতগুলো মেগা মেগা প্রকল্প করা হয়েছে এবং এই মেগা প্রকল্পের উদ্দেশ্য ছিল মেগা দুর্নীতি কিন্তু এলাকার মানুষের জন্য রাস্তাঘাট নির্মাণ কৃষকদের পাশে দাঁড়ানো মা বন্ধের পাশে দাঁড়ানো এই রকম কোনো কাজ এলাকার হাসপাতাল এলাকার স্কুল কলেজগুলো ঠিক করা শিক্ষক ঠিক পতন পাঠানো ডাক্তার ঠিক পতন পাঠানো এগুলো কোনো কাজ বিগত ষোলো সতেরো বছর হয় না কাজে এখন এই যে পাঁচই অবস্থায় একটি পরিবর্তন হয়েছে এই পরিবর্তনটি যেটি হয়েছে এই পরিবর্তনটি হতে হবে জনগণের কাঙ্ক্ষিত পরিবর্তন অর্থাৎ এই পরিবর্তনের মাধ্যমে আমাদেরকে নিশ্চিত করতে হবে যে এই পরিবর্তন জনগণের ভাগ্যের পরিবর্তন যাতে করে এবং সেজন্যই সেজন্যই আজকে আমাদের জন্য এই বারো তারিখের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ভাই বোনা তারিখে বাংলাদেশের মানুষকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আগামী দিন দেশকে কোন দিকে পরিচালিত করব দেশকে আমরা গণতন্ত্রের দিকে পরিচালিত করব নাকি দেশ অন্য কোনো দিকে চলে যাবে এই বিষয়ে আমাদের সিদ্ধান্ত নিতে হবে গণতন্ত্রের দিকে যদি আমরা দেশকে ধাবিত করি গণতন্ত্রের দিকে যদি আমরা দেশকে পরিচালিত করি তাহলে আপনাদের কথাগুলো তুলে ধরলাম আপনাদের যে দাবিগুলো আপনাদের যে চাগুলোর কথা তুলে মানুষের কাজের ধরলামের উপকার তুলে ধরলাম সেই কাজগুলোকে বাস্তবায়ন করা সম্ভব হবে কিন্তু আমরা যদি গণতন্ত্রকে ধরে রাখতে না পারি তাহলে মেগা প্রজেক্ট হবে জনগণের কোনো প্রজেক্ট হবে না কাজে প্রিয় ভাই বোনরা জনগণের প্রজেক্ট যদি বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই গণতন্ত্রকে বাস্তবায়ন করতে হবে গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করতে হবে কারণ গণতন্ত্রের ভিত্তি যদি মজবুত হয় তাহলে জনগণের কাছে জবাবদিহিতামূলক শাসন দেশে আসবে জনগণের কাছে যারা জবাবদিহি করতে বাধ্য থাকবে তারাই জনগণের জন্য কাজ করবে অতীতে আমরা দেখেছি যারা ক্ষমতা দখল করে রেখেছিল জনগণের কাছে তারা কোনো জবাবদিহিতা ছিল না এবং জনগণের কাছে যেহেতু তাদের কোনো জবাব দিতে পারছিল না সেজন্যই আমরা দেখেছি দেশে কিভাবে দুর্নীতি হয়েছে দেশে কিভাবে অনাচার হয়েছে দেশে কিভাবে গম হয়েছে দেশে কিভাবে খুন হয়েছে দেশে কিভাবে লক্ষ মানুষ গাই মামলা নির্যাতনের শিকার হয়েছিল আসুন আজকে আমাদের ঐক্যবদ্ধ হবে এবং ঐক্যবদ্ধ মাধ্যমে আমাদেরকে অবস্থার পরিবর্তন করতে হবে অবস্থার পরিবর্তনের অর্থ

আমরা ঝগড়া ফাজাল বিবাদের মধ্যে যেতে চাই না এবং যেতে চাই না বলে আজ আমি এখানে দাঁড়িয়ে কারো কোন সমালোচনা করছি না বরং আমি যদি সমালোচনা করি আপনাদের কোনো লাভ হবে আপনাদের পেট ভরবে পেট ভরবে আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে আপনাদের কৃষি লোন দশ হাজার টাকা যে মৌকুফ করবো আমরা সেটা কোনো সম্ভব হবে করা সম্ভব হবে সেই জন্যই আমি কারো সমালোচনায় যেতে চাই না কিন্তু কোথাও যদি কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে থাকে অন্তর্বর্তীকালীন সরকারের তাদেরকে বলবো সঠিক সুস্থ তদন্ত করুন সঠিক তদন্ত করুন সেই তদন্তে যদি বিএনপির কোনো ভূমিকা থাকে সঠিক তদন্ত করার জন্য আমরা সহযোগিতা করবো সাহায্য করব কিন্তু অবশ্যই ঘটনার সঠিক তদন্ত হতে হবে সঠিক তদন্ত অনুযায়ী দেশের আইন অনুযায়ী বিচার হতে হবে যদি কোথাও কোনো কোনো বিবে কোনো কোনো সমস্যা হয়ে যাবে আমাদের পক্ষ থেকে পরিষ্কার কথা আমরা শান্তি চাই মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকলকে নিয়ে আমরা শান্তিতে বসবাস করতে চাই এই সালে যখন দেশ স্বাধীনতার যুদ্ধ হয়েছিল তখন আমরা যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন মুক্তিযুদ্ধরা যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন তখন আমরা কেউ দেখিনি কার কোন ধর্ম দু সালের পাঁচই অগস্ট যখন দেশের মানুষ রাত মতে নেমে এসে ছুটে যাচ্ছে বিদায় করা হতো তখন আমরা কেউ দেখে নিই কার ধর কেমন কে বলতো কে বিশ্বাস তাকে আজ দেশ ধরার সময় এসেছে আজ গণতন্ত্রকে রক্ষা করার সময় এসেছে আজ আমরা ঘরমন্ত্রীকে চাইবেন আমরা দেখবো গোটা আমরা দেখবো মানুষ আমরা দেখবো দেশের বাংলাদেশি তার সবচেয়ে বড় পরিচয় সে বাংলাদেশি তার সবচেয়ে বড় পরিচয় সে গণতন্ত্রের বিশ্বাসী সারাতিদিকে বিশ্বাসী জানাই গণতন্ত্রের বিশ্বাসী যারাই শান্তিনি বিশ্বাসী আমরা তাদের সাথে আছি আমরা তাদেরকে আমাদের সাথে ভাই ভাই বিগত ষোলো বছর আমরা তথাকথিত নির্বাচন রেখেছি নিশিরাতের নির্বাচন দেখেছি আমি গামের নির্বাচন দেখেছি গায়ে নির্বাচন দেখেছি দেশের মানুষ ভোট দিতে পারে পেরেছিলেন আপনারা পারেননি আপনারা ধর্ম তারা চলে গেছে যারা ভোটের অধিকার কেড়ে নিয়েছে কিন্তু আরেকটি মহল ষড়যন্ত্র শুরু করছে ভেতরে ভেতরে ষড়যন্ত্র করছে কিভাবে এই নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করা যায় কিভাবে বাধাগ্রস্ত করা যায় আজ এখানে হাজার লক্ষ মানুষ যারা উপস্থিত হয়েছে আপনারা সহ আপনারা যত মানুষের সাথে থাকবে প্রত্যেককে বলবে যে আগামী বারো তারিখে নির্বাচন যারা কেউ চালু করতে না পারে সকলকে সতর্ক থাকতে হবে বারো তারিখে সজাগ থাকে জনগণ যদি বারো তারিখে সতর্ক থাকে তেরো তারিখ থেকে শুরু হবে জনগনের দিন ইনশাল এই বাংলাদেশের তেরো তারিখ থেকে জনগণের দিন জনগণের প্রত্যাশা জনগণের আশা জনগণের আকাঙ্ক্ষা যে সকলাতে সেই সকল বিষয়ের কাজ ধীরে ধীরে পর্যায়ে করে শুরু হবে বেকারদের কর্মসংস্থানের সংস্কার সমাজের কাজ শুরু হবে মা জনদের फैमिली কারের কাজ শুরু হবে কৃষক ভাইদের কৃষক কারের কাজ শুরু হবে পিতারদের কর্মসংস্থানের কাজ শুরু হবে আমাদের সিস্টাই পর্দা ব্যঞ্জের কাজ শুরু করব বরের প্রকলের কাজ শুরু করব

কারণ এই দেশই হচ্ছে আমাদের প্রথম এবং এই দেশই হচ্ছে আমাদের শেষ ঠিকানা সেই জন্যই আমি একটি কথা বলি সবসময় সবসময় সব সময় একটি কথা বলি অর্থাৎ আপনারা জানেন আমার সাথে বায়াতের কথা বলবে করব কাজ করব কাজ সবার আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা কর্তৃপক্ষ একটু দাঁড়ান তো ক্যামেরার প্রেম ভাই বোনরাও এই যে আমার হাতের গানে এবং বামে প্রত্যেকের এনাদের প্রত্যেকের হাতে

এরা হচ্ছে সব ধানের শিশের ভাই বোনেরা আমাদের এই মঞ্চের হাতের বান পাশে গত জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে বা আহত হয়েছে সেই পরিবারের সদস্যরা এখানে বসে আছে

আজকে আমরা আธิทธิ প্রতিজ্ঞা গ্রহণ করি সেই প্রতিজ্ঞা হচ্ছে এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে যারা বিভিন্নভাবে আহত নির্যাত শিকার হয়েছে তাদের ত্যাগ জানো বৃথা যাবে এই দেশের জলগণের শাসন قائم করার মাধ্যমে একতরক শহীদদের আমরা পরিপূর্ণ শ্রদ্ধা জানাতে পারব এটাই হল আমাদের আজকে প্রতিজ্ঞার আজকে শপথ তাহলে আসুন শেষ কথা কি কথা করব কাজ করব দেশ সবাইকে